২০২৫ সালের শীর্ষ ৫ ধনী বাংলাদেশি ইউটিউবার, আয়ের পরিমাণ, কন্টেন্ট এবং জনপ্রিয়তা। হ্যালো দর্শক বন্ধুরা, আমি কামিসাইমা আর আপনাদের চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি ২০২৫ সালের শীর্ষ ৫ ধনী বাংলাদেশি ইউটিউবারদের সম্পর্কে, কিভাবে তারা তাদের চ্যানেল থেকে আয় করছে, তাদের কন্টেন্ট কেমন এবং তাদের জনপ্রিয়তা কিভাবে বৃদ্ধি পেয়েছে সেটা আমরা জানব। চলেন শুরু করি। প্রথমে আমাদের তালিকায় আছেন Farjana Drawing Academy. এই চ্যানেলটি মূলত ড্রয়িং এবং পেন্টিং শেখানোর উপর কেন্দ্রীভূত ভিডিও তৈরি করে, বাস্তবসম্মত এবং উজ্জ্বল রঙের চিত্রাঙ্কন প্রদর্শন করেন, যা বিশ্বব্যাপী শিল্পপ্রেমীদের অনুপ্রাণিত করে। তার বন্ধুত্বপূর্ণ এবং সহজবোধ্য শিক্ষাদান পদ্ধতি তাকে আন্তর্জাতিকভাবে জনপ্রিয় করে তুলেছে। প্রতি মাসে আনুমানিক $20,000 থেকে $50,000 আয় করেন তিনি। তার ভিডিওগুলি বেশ জনপ্রিয় এবং ইউটিউবের ট্রেন্ডে নিয়মিত জায়গা পায়। দ্বিতীয় স্থান অধিকারী তিন্নি আর্ট অ্যান্ড ক্রাফট। চ্যানেলটিতে মূলত বিভিন্ন ধরনের আর্ট এবং ক্রাফট তৈরির টিউটোরিয়াল পাওয়া যায়। এটি হাতে কলমে করা কাজ এবং নানান ডিজাইনের ভিডিও প্রদর্শন করে। তার চ্যানেলের জনপ্রিয়তা মূলত এর কন্টেন্টের বৈচিত্র্য এবং দর্শকদের সঙ্গে সংযোগ স্থাপনের কারণে বৃদ্ধি পেয়েছে। আনুমানিক আয় $15,000 থেকে $40,000 প্রতি মাসে। তৃতীয় স্থানে আছেন নাবিলো। তার চ্যানেলে AI, machine learning, deep learning এবং ডেটা সায়েন্স সম্পর্কে টিউটোরিয়াল নিয়ে ভিডিও রয়েছে। এটি জটিল এআই কনসেপ্টগুলো সহজভাবে ব্যাখ্যা করে। তিনি মাসে প্রায় $10,000 থেকে $30,000 আয় করেন। আকিব আহমেদ, এবার কথা বলবো আকিব আহমেদের সম্পর্কে। এই চ্যানেলের ভিডিওগুলো সমাজের বিভিন্ন দিক ও নৈতিক শিক্ষার উপর আলোকপাত করে, যা দর্শকদের জন্য শিক্ষামূলক ও বিনোদনমূলক। আনুমানিক আয় $8,000 থেকে $35,000 প্রতি মাসে।
ও রূপসী মেম, কি বা তোমার নেম? মামাতো বোনের মতো তোমায় দেখতে লাগে সেম।
ও হ্যালো হ্যান্ডসাম, মারিস না আর পাম। ও হ্যালো হ্যান্ডসাম, মারিস না আর পাম। মেম্বারের মেয়ে সুরিয়ায় আমি বাবাই রাখছে নাম।
পঞ্চম স্থানে আছেন ডিএইচ কবির খান। চ্যানেলটি প্রধানত বাংলা কমেডি ভিডিও, মাছ এবং টিকটক ভাইরাল গান নিয়ে কন্টেন্ট তৈরি করে। তাদের ভিডিওগুলোতে হাস্যরসাত্মক নাটক, বিনোদনমূলক নাচ এবং জনপ্রিয় গানের পারফরম্যান্স অন্তর্ভুক্ত থাকে। মাসে আয় $2,500 থেকে $6,000 হয়ে থাকে। এখানে ছিল ২০২৫ সালের শীর্ষ ৫ ধনী বাংলাদেশি ইউটিউবারের তালিকা। আপনারা কি তাদের মধ্যে কোনো ইউটিউবারের চ্যানেল ফলো করেন? মন্তব্যে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।